প্লেট রেডি হয়ে গেছে। দাদা, এই পুরো প্লেটটা কত দাম? হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মধ্যমগ্রাম। মধ্যমগ্রামের সেরা আহার বিরিয়ানি। আহার বিরিয়ানিতে নাকি 140 টাকায় আনলিমিটেড বিরিয়ানি, সঙ্গে পিছনেই রয়েছে এই আহার বিরিয়ানি। চলো ভিতরে যাবো, ভিতরে কি আছে না আছে দেখাবো, চলো যাই। তাই এটা কি বিরিয়ানি দম হচ্ছে নাকি? চালে জল দিয়েছো আর কি। আর এগুলা কি রেডি? আচ্ছা একটু দেখাও দেখি, কোনটা দেখানো যাবে তো একটু দেখাও দেখি। যে তোমরা দেখতেই পাচ্ছ এখানে একটা হাঁড়ি রয়েছে, এখানে দম হচ্ছে, এটাতে চাল সেদ্ধ হচ্ছে। আর এখানে রয়েছে চিকেন চাপ। তাহলে চিকেন চাপটাকে দেখাবো কিরকম। একটু পিসটা তুলে দেখাও দেখি কিরকম পিস রয়েছে। এই দেখছো, এগুলো কত করে পিস গ্রাম? দাদা ঘি ঢালছে এর মধ্যে। এই দেখো সম্পূর্ণ এইভাবে ঘিটা ঢালছে, ভর্তি করে ঘি ঢালছে এটা। এই যে আবার ঘি যাচ্ছে, পুরো ভর্তি ভর্তি করে ঘি যাচ্ছে এর মধ্যে। এই বিরিয়ানিটা এখন কাটছে, দেখো কিভাবে কাটে, একদম ভর্তি করে ঘি দিল, মধ্যে বিরিয়ানিটা কাটছে, রেডি হবে। সবাই দাঁড়িয়ে আছে অলরেডি বিরিয়ানি নেওয়ার জন্য। তো কাকা আমার সামনে দেখতে পাচ্ছ আমার একটা প্লেট রেডি করছে এখানে। প্রথমে কি দিবে? রাইস যাবে নাকি প্রথমে?
প্রথমে রাইস দেবো।
আচ্ছা দাও। এই যে দেখো, এই যে রাইস যাচ্ছে দেখছো, প্লেট ভর্তি করে রাইস দাও নাকি?
হ্যাঁ, আমরা প্লেট যদি যত প্লেট আনলিমিটেড আমাদের।
আনলিমিটেড রাইস খেতে হলে কোথায় আসতে হবে? এই যে আহার বিরিয়ানি আনলিমিটেড রাইস দিচ্ছে। এই যে একটা বড় সাইজের আলু চলে গেল। এবার আসছে লেগ পিস, এই তো লেগ পিস, একদম বড় লেগ পিস একটা চলে আসছে। যেখানে পার্সেল রেডি হচ্ছে, কত বড় বড় সাইজ। এখানে বিরিয়ানি রেডি করে দিয়েছে। এগুলো বাকেটগুলো কত গ্রামের কাকা? বাকেটগুলো 1500 ml তো?
রাইসটা জাস্ট দেখো, রাইস কতটা করে দিচ্ছ?
রাইস আনলিমিটেড একদম, একদম যত খেতে পারবে তত।
আনলিমিটেড রাইস দিচ্ছ তাই তো? যত খেতে পারবে ততই দিবে। এই যে প্লেট রেডি হয়ে গেছে। এই যে চিকেন চাপের গ্রেভি, চিকেন চাপের থেকে একটু চিকেন নিয়ে নিই, একটু শসা নিয়ে নিই সঙ্গে। একটা উঠছেই না তোমাদের। এই যে দেখো দারুণ ভাই, দারুণ স্বাদ বন্ধু, দারুণ। অনেক বিরিয়ানি খেয়েছি কিন্তু আর বিরিয়ানি এই যে টেস্ট, দারুণ টেস্ট, খেতে হলে আসতে হবে, দারুণ দারুণ। চলো আজকের মতো এখানেই, টাটা।